হ্যালো বন্ধুরা, শত্রু আপনার বাহিরে নয়, আপনার পকেটে এবং আপনার হাতে। আপনি কি জানেন, আপনার পকেটে যে স্মার্টফোনটি আছে সেটা শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, এটা আপনার ব্যক্তিগত জীবনের একটি খোলা ডায়েরি। আপনার ছবি, মেসেজ, ব্যাংক ডিটেলস, আপনি কোথায় যান, সব তথ্য এই ছোট্ট যন্ত্রটির কাছে জমা আছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই তথ্যগুলো আসলে কার হাতে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব স্মার্টফোন কীভাবে আপনার অজান্তেই আপনার সব গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিচ্ছে। তাই সাবধান হন, আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে। স্মার্টফোন থেকে তথ্য চুরি হওয়ার পাঁচটি প্রধান উপায় রয়েছে যা আমাদের জানা অত্যন্ত জরুরি। এক, অ্যাপ পারমিশন। আমরা যখন কোনো নতুন অ্যাপ ডাউনলোড করি তখন চোখ বন্ধ করে এগ্রি বা অ্যালাউ বাটনে ট্যাপ করি। একটি সাধারণ ক্যালকুলেটর অ্যাপ কেন আপনার ক্যামেরা বা কন্ট্যাক্ট লিস্টে অ্যাক্সেস চাইবে? আসলে এই পারমিশনগুলোর আড়ালে আপনার ছবি, লোকেশন, এমনকি মাইক্রোফোন দিয়ে আপনার কথাবার্তা পর্যন্ত রেকর্ড হতে পারে। দুই নম্বর, পাবলিক ওয়াইফাই ও অনিরাপদ নেটওয়ার্ক। আপনি হয়তো কফি শপে বা এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই ব্যবহার করছেন। মনে রাখবেন, এই পাবলিক নেটওয়ার্কগুলো সাধারণত সুরক্ষিত হয় না। সাইবার ক্রিমিনালরা একই নেটওয়ার্কে থেকে খুব সহজেই আপনার ডিভাইসের তথ্য চুরি করতে পারেন। আপনার ইমেইল, পাসওয়ার্ড বা ব্যাংকিং ডিটেলস সবকিছু চলে যেতে পারে তাদের হাতে। তিন নম্বর, ফিশিং অ্যাটাক। আপনার ফোনে হঠাৎ একটি মেসেজ বা ইমেইল এলো, আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, এখনই এই লিঙ্কে ক্লিক করুন। এটাই হলো ফিশিং। হ্যাকাররা আপনাকে ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে একটি নকল ওয়েবসাইটে নিয়ে যায়, যেখানে আপনি নিজের পাসওয়ার্ড বা ব্যক্তিগত তথ্য দিয়ে দেন আর আপনার তথ্য মুহূর্তের মধ্যে চুরি হয়ে যায়। চার নম্বর, ম্যালওয়্যার ও স্পাইওয়্যার। অনেক সময় থার্ড পার্টি বা অনিরাপদ উৎস থেকে অ্যাপ ডাউনলোড করলে সেগুলোতে ম্যালওয়্যার বা স্পাইওয়্যার লুকিয়ে থাকে। এই ক্ষতিকারক সফটওয়্যারগুলো আপনার ডিভাইসে ইনস্টল হওয়ার পর আড়ালে থেকে আপনার সব ডেটা, কি স্ট্রোক, আপনি কি টাইপ করছেন, এমনকি আপনার স্ক্রিনশট পর্যন্ত হ্যাকারদের কাছে পাঠিয়ে দেয়। পাঁচ নম্বর, কুকিজ ও ট্র্যাকিং। আপনি অনলাইনে কি সার্চ করছেন, কোন ওয়েবসাইটে কতক্ষণ থাকছেন, এসব ডেটা ওয়েবসাইট এবং অ্যাপগুলো কুকিজের মাধ্যমে ট্র্যাক করে। এই tracking data third party advertising কোম্পানিগুলোর কাছে বিক্রি হয়। ফলে আপনি যে পণ্যটি নিয়ে শুধু ভাবছিলেন তার বিজ্ঞাপন দেখতে পান আপনার স্ক্রিনে। এর মাধ্যমে আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকে শুরু করে আরও অনেক তথ্য সংগ্রহ করা হয়। তাহলে প্রশ্ন হল, এর থেকে বাঁচার উপায় কি? আপনি কয়েকটি সহজ ধাপ অনুসরণ করুন, তাহলে আপনি এই ঝুঁকি থেকে বাঁচতে পারবেন। অপরিচিত লিঙ্কে ক্লিক করবেন না, পাবলিক ওয়াইফাইতে ব্যাংকিং বা অন্য কোনো ব্যক্তিগত কাজ করবেন না, অ্যাপ ডাউনলোড করার আগে তার পারমিশনগুলো ভালো করে পড়ুন, নিয়মিত আপনার ফোনের সফটওয়্যার আপডেট করুন, সবসময় একটি শক্তিশালী এবং ভিন্ন পাসওয়ার্ড বা বায়োমেট্রিক লক ব্যবহার করুন।
স্মার্টফোন আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু মনে রাখবেন, প্রযুক্তির সুবিধা নিতে হলে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি যখন আপনার ডেটা সুরক্ষিত রাখবেন, কেবল তখনই আপনার স্মার্টফোন আপনার বন্ধু থাকবে, অন্যথায় নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সচেতন হতে পারে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন এবং সুরক্ষিত থাকুন।